হ্যাঁ ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে জানিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে আজকে কালী মায়ের ভোগ হচ্ছে। আর স্পেশালি এই আমের ভোগ দেওয়া হয়, তার কারণ এই সিজনটাতে আমের ভোগ না দিয়ে আম খাওয়া হয় না। আর সেটা শ্বশুর বাড়িতেও আছে আর সেটা বাবার বাড়িতেও আছে। তাই আজকে চলে এসেছি, বাবার বাড়িতে তো কেউ নেই বললেই চলে, আমার দিদি তো দূরে থাকে আর আমি সামনে থাকি, যার জন্য আমাকে এসে সব কিছু করতে হয়।
হ্যাঁ, ওইটাই দিচ্ছি। আর এটা ছুটা হয়ে গেছে।
তবে আজকে দিদিও আসবে, ও রওনা দিয়ে দিয়েছে, এখনও পৌঁছতে পারেনি। আর আমি এসে পুজো জোগাড় করছি, আর করে এদিকে ভোগও হয়ে গেছে, পুজোও হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সমস্ত বন্ধুদের বলছি গুড মর্নিং তো বলেইছিলাম। আর কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এইদিকে দেখো আজকে ওরা আসবে, আর আমার দিদিরা আসলে পরে তো সেরকমভাবেই আনন্দ করি আমরা সেটা। আর আজকে যে ব্লগটা নিয়ে এসেছি, এই ব্লগটাতে শুধু খাওয়া খাওয়া আর জমিয়ে আড্ডা, তাছাড়া কোনো কিছুই নেই। তা তোমরা দেখো। আর এইদিকে শেষ শেষে আছে প্রথমে খাওয়া, শেষে আছে মন খারাপ, সব কিছু মিলিয়ে ব্লগটা স্টার্ট করেছি। তা চলো দেখবে আমার সাথে, তোমরা সাথে থাকো। আর এইদিকে ভোগ তো হয়ে গেল, আর এইদিকে ওদের নামেও এখনো পাত্তা নেই, জানি না কখন এসে পৌঁছবে। ওরা বলেছে তো মানে রওনা হয়েছে, কিন্তু এখনো এসে পৌঁছতে পারেনি, প্রায় পুজোর শেষই হয়ে গেল। যাই হোক, আমি আমরা তারপরে প্রসাদ প্রসাদ খেলাম। আর খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে ওরা যখন এসেছে, আমরা হচ্ছে রাত্রিবেলা কি ডিনার করব, রাত্রিবেলা আমরা ডিনার করার জন্য চলে গেছি। আমরা একটা এখনও সবাই আসেনি, আর আমরা চলে এসেছি কয়েকজন, আর তারপরে সবাই আসবে। আর আমার হাজবেন্ডও আসবে, ও একটু পরে আসবে। তা এখন হচ্ছে আগে আমরা কিছু স্টার্টারে অর্ডার করে নিই, তা ওরা আসতে থাকুক।
আরো তিনজন আসছে।
তা স্টার্টারে অর্ডার করছি, আগে মেনু কার্ডটা দেখে নিই, তারপরে হচ্ছে তোমার স্টার্টারে অর্ডার করছি।
মালাই টিক্কা, মালাই টিক্কা ছাড়া আরেকটা আরো কোন দুশো আগে নিচে একশো কত টাকা দিয়ে গেছিলাম না?
প্রথমে স্টার্টারে ছিল তোমার বেবিকর্ন, আর তার সাথে ছিল মালাই টিক্কা। আর তোমার হচ্ছে এইদিকে আমাদের অর্ডার করতে করতে ওরাও চলে এসেছে। আর খাবারগুলো কেমন ছিল সেটাও খেয়ে তোমাদেরকে আমরা জানাবো অবশ্যই। আর এটা হচ্ছে পিৎজা পয়েন্ট, এটা দিনহাটার একটা রেস্টুরেন্ট, বেশ ভালোই আছে।
বাবন কেমন?
তা তোমার খাওয়া দাওয়া খুব একটা খারাপ না, আমাদের এখানে তো খুব একটা ভালো নেই। আর এইদিকে দেখো কথা বলতে বলতে চলেও এসেছে মালাই টিক্কা। আর তারপরে ছিল পিৎজা, মানে একটার পর একটা স্টার্টারে অর্ডার করা ছিল। মেইন কোর্স জানি না খেতে পারবো কি না, তার কারণ একটার পর একটা অর্ডার হচ্ছে, আর খেয়েই যাচ্ছি পুরো।
মোড় ওইটা ছিল, ওখানে খাওয়া দাওয়া ভালো ছিল। সামনাসামনি যেমন মোড়।
আর এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে স্টার্টার তো খাওয়া শেষ, এখন হচ্ছে আমাদের মেন কোর্সটা চলে এসেছে। আর মেন কোর্সে ছিল নান ছিল, তারপরে হচ্ছে তোমার আফগানি চিকেন ছিল, আর তার সাথে চিকেন রিজোল ছিল। আর চিকেন রিজোল থেকে না তোমার হচ্ছে আফগানি চিকেনটা খুব টেস্টি ছিল, আমার কাছে তো খুব ভালো লেগেছিলো। আর সবাই মিলে বেশ মানে খাবারগুলো খুব টেস্টি হয়েছিল, খুব সুন্দরভাবে সবাই খাবারগুলো খেয়েছিল। আর খাবার টাবার কমপ্লিট করে এখন তো আমাদের মানে অনেকটা রাত্রি হয়ে গেছে, মানে পুরো একদম জমিয়ে খেয়ে নিলাম খাওয়া দাওয়া সেরে। আর এখন তো আমি আজকে সকালবেলা তো আমি বাবার বাড়ি থেকে এসেছিলাম,
এখন বরের সাথে আমাকে বাড়ি যেতে হবে, আবার সকালবেলা আমাকে আসতে হবে।
তার কারণ হচ্ছে আবার দিদি থাকছে, এর জন্য আমাকে তো পরের দিন আসতেই হবে। আবার এই বাড়িতে আজকে মানে পরের দিন আবার জমিয়ে খাওয়া দাওয়া আছে, ওর জন্য এখন আমি রাত্রি হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। পরের দিন তো সকালবেলা উঠে গেছি সকাল সকাল, তার কারণ বাড়িতে রান্না করতে হবে, তারপরে বাবার বাড়ি যেতে হবে। মেয়েদের যেটা হয় বাবার বাড়ি মানে শ্বশুর বাড়ি কর্তব্য আগে সম্পূর্ণ পালন করে তারপরে বাবার বাড়ি যাওয়া, মানে ওটা হচ্ছে কর্তব্যের মধ্যে পড়ে। তাই শাশুড়ি মার জন্য রান্না করে ফেললাম ভেন্ডি ভাজা,
ভেন্ডি ভাজা ভেন্ডি ভাজা, করলা ভাজা, মাছের ঝোল আর বড়া, আর করে এসে বাড়ি চলে এলাম।
তারপরে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখছি আমাদের আমার দিদি আর আমার ভাগ্নি পুরো রান্না করাতে ব্যস্ত, যেহেতু আমার ওই দিকটাতে লেট হয়েছে, ওরা তাই ওরা নিজেরাই রান্না করছে। তা দেখো আজকে এই বাড়িতে কি রান্না হচ্ছে। এই বাড়িতে রান্না হচ্ছে তোমার মুগ পোলাও, আমার দিদি রান্না করছে। আর এইদিকে আমার ভাগ্নি রান্না করছে হচ্ছে চিকেন চাপ। আর আমার ভাগ্নিরই বেশি বলবো, ওই রান্না করছে, আমরা শুধু জোগাড় করে দিচ্ছি। মানে আমার দেওয়ার কথা ছিল, কিন্তু আমার এতটা লেট হয়ে গেছে না, কি আর করব, তার জন্য আমার দিদি অনেকটা হেল্প করে দিচ্ছে। যাই হোক, আমি আমার পালা হচ্ছে মশলা করে দেওয়ার পালা, সেটাই চলছে। আর এসে একটার পর একটা মশলা করছি। আর এইদিকে বলছে এখন আমার ভাগ্নি বলছে যে তোমাকে বাটনাও করতে হবে। আর এইদিকে বাটনা বাটনা তো আর এখন করি না, মিক্সিতে অভ্যাস হয়ে গেছে, কি করব। আর একটু পাটাতে ওটা না বাটলে পারে হবেই না। আর এইদিকে মুগ পোলাও রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি হচ্ছে বাটনা করতে বসবো। আর এইদিকে দেখো এদের শয়তানিগুলো একটু তুলে নিলাম। দেখো ভাই বোনে কি শয়তানি করছে, এটা আমার ভাগ্নি আর আমার এটা আমার মেয়েই, দেখো এত শয়তানি করছে। আর এইদিকে চিকেন চাপটাও রেডি হয়ে গেছে, আর একটু মশলার দরকার, তাই আমি মশলা পাটাতে বাটছি। আর আমার ভাগ্নি বলছে দাঁড়াও, আর তো কি আর বলবো, এত আসলে পাটাতে তো বাটা ভুলেই গেছি মিক্সি করে করতে করতে ইউজ করতে করতে।
এসে মশলা বাটছে।
আর এইদিকে দেখো এই যে মেয়ে কত শয়তানি করছে। আর এইদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া, এই সবগুলো মিলে মানে আড্ডাও মারছে, শয়তানি করছে। আর এদিকে খাবারের জন্য ডাকছে, কেউ আর আসছে না খেতে। এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, এমনিতেও রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে এইদিকে দেখো ওদের শয়তানি। আর এইদিকে ওদেরও সবাইকে একসাথে দিয়ে দিয়েছি, আর আমি আর আমার দিদি নিচে বসে পড়েছি, তার না হলে পরে অনেকটা লেট হয়ে যাবে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে।
আর এদিকে দেখতেই পাচ্ছ আলু ভাজা আর মুগ পোলাও আর হচ্ছে চিকেন চাপ। সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল, প্রায় সন্ধ্যা মানে লাগেনি কিন্তু সন্ধ্যার আগেই খাওয়া হয়েছে। এখন সন্ধ্যা লেগে গেছে। তা দিদিকে বললাম চল একটু মানে ঘুরে আসি, জামাইবাবু এসেছে, আমার দিদিকে নিয়ে যাবে, জামাইবাবু চলে এসেছে। তার তারপরে সবাই মিলে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমাদের বাড়ির সামনে একটা মানে রেস্টুরেন্ট আছে সেভেন হেভেন, ওখানে চলে এলাম। তা ওখানে এসে তারপরে তোমার হচ্ছে মানে কিছু কিছু জিনিসের অর্ডার করা হয়েছে খাবার, তা সেখানে মানে আমরা ওয়েট করছিলাম। তা ওয়েট করছি, একটু গেজাচ্ছি। আর এইদিকে দেখো আমার দিদি আর আমার মেয়ে আর জামাইবাবু তিনজনে মিলে খেলছে ওই আমার বাচ্চার সাথে মানে মেয়ের সাথে। আর এইদিকে আমি বসে বসে দেখছি। আর এইদিকে খাবারের অর্ডার মানে দিয়েছিলাম, চলে এসেছে দহি বাল্লা। দহি ভাল্লা আর হচ্ছে দহি ভাল্লাটা না আমার জামাইবাবু খুব পছন্দ করে, এর আগে খাইয়েছিলাম দেখে খুব ভালো লেগেছিল। তার জন্য জামাইবাবুকে বললাম চলো যাই খেয়ে আসি। তার জন্য জামাইবাবুকে নিয়ে আর দিদিকে নিয়ে ভাগ্নিকে নিয়ে চলে এলাম সেভেন্থ হেভেনে। আর এটা সেভেন্থ হেভেন আমার বাড়ির আমাদের বাড়ির সামনেই একদম বলা চলে। তারপরে
তারপরে অর্ডার করা হলো ব্লুবেরি চিজ বেক কেক। আর এটা না আমার কাছে খুব টেস্টি লেগেছিলো, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমি এগুলো খাই না খুব একটা, তাও আমার কাছে সেদিনকে খুব ভালো লেগেছিলো। তারপরে এটা খাওয়া দাওয়া করে তারপরে অর্ডার দেওয়া হয়েছে সেভ পুরি অর্ডার দেওয়া হয়েছে। আর এগুলো খেয়ে না সেভ পুরিটা আর ভালো লাগছিল না সব খেয়ে। আর এটা আমার মেয়ে অর্ডার করেছে, ও নিজেই খেয়েছে। তারপরে খাওয়া দাওয়া সেরে এখন তো বাড়িতে যাওয়ার পালা, তার কারণ সবাইকে সবার বাড়ি চলে যেতে হবে। আর জামাইবাবু যেহেতু এসেছে সেহেতু দিদিকে নিয়ে চলে যাবে, আর আমিও বাড়ি চলে যাব। তা এখন হচ্ছে ওরা চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগছে। মানে সারাদিন দুদিন থেকে যে আনন্দটা করেছি না, মানে এক নিমেষের মধ্যে মনে হয় সব আনন্দগুলো একদম মানে নষ্ট হয়ে গেল। এখন দিদিকে তো যেতেই হবে, আর ওরা চলে যাচ্ছে, খুব খারাপ লাগছিলো। আর পড়ে থাকলো আমার মা বাবা, আর মা বাবা এখন একা পড়ে থাকবেন না এটা ভেবে না আরও বেশি খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, কি করব আর, সবাইকে তো যেতেই হবে শ্বশুরবাড়ি, তাই না? আর আজকের মতো ব্লগটাকে আমিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।